আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমরা প্রায় সময় চেষ্টা করি তোমরা যে প্রশ্নগুলো টেলিগ্রাম গ্রুপে করো অথবা কমেন্ট বক্সে করো সেই প্রশ্নগুলোর অ্যান্সার সাথে সাথে দেওয়ার, এবং এর বাইরে যে প্রশ্নগুলো মনে হয় শুধুমাত্র একজনের প্রবলেম না, যে প্রবলেমটা অনেক মানুষের হইতে পারে, অনেক স্টুডেন্ট যারা এই মুহূর্তে তোমরা প্রিপারেশন নিচ্ছ সবারই হইতে পারে, সেই কোশ্চেনগুলোর অ্যান্সারের আলাদা করে একটা ভিডিও করার চেষ্টা করি। তো আজকে আমি যে এই পুরা উইকসে তোমরা যে প্রশ্নগুলো করছো, অনেকগুলা প্রশ্ন করছো, তাদের মধ্য থেকে তিনটা প্রশ্ন তুলে নিয়ে আসার চেষ্টা করছি। এবং তিনটা প্রশ্ন হলো যে ভাইয়া কোচিং এ কত Marks পেলে বুঝবো আমার প্রিপারেশন একটা ঠিক জায়গায় আছে। সেকেন্ড কোশ্চেনটা হলো SILLY MISTAKE কমাবো কিভাবে, এবং থার্ড কোশ্চেন কতবার রিভিশন দিব, এক্সামের আগে পর্যন্ত কতবার রিভিশন দেওয়া উচিত। তো প্রথম যে কোশ্চেনটা সেটা হলো ভাইয়া কোচিং এ কত Marks পেলে বুঝবো প্রিপারেশন ঠিক জায়গায় আছে। তো প্রথমত আমি আগে বলবো যে প্রিপারেশন ঠিক জায়গায় আছে কিনা, বা তুমি যে প্রিপারেশনটা নিতেছো সেটা আদৌ ঠিক হইতেছে কিনা, সেটা বোঝার উপায় হলো তোমার রেগুলার প্রোগ্রেস রিপোর্ট দেখা, রেগুলার প্রোগ্রেস রিপোর্ট দেখা। অর্থাৎ আমি ধরলাম তুমি এক মাস আগে পরীক্ষা দিছো, তখন তুমি মার্কস পাও ফিফটি পার্সেন্ট। এরপর এক মাস ধরে তুমি পড়তেছো, এক মাস ধরে তুমি অ্যাডমিশনের জন্য পড়তেছো এবং আলাদাভাবে প্রিপারেশন নিচ্ছ, এবং এই সময়টায় তুমি যখন পড়তেছো এক মাস পরে তোমার হচ্ছে প্রোগ্রেস হইছে সিক্সটি ফাইভ পার্সেন্ট, সিক্সটি ফাইভ পার্সেন্ট। অর্থাৎ তুমি এক মাস ধরে পড়তেছো, প্রতিটা সাবজেক্ট আরো ভালো মতো ডিপলি পড়ার চেষ্টা করতেছো এবং মনোযোগ দিয়ে পড়ার চেষ্টা করতেছো, এবং এক মাস পরে এখন যে এক্সাম গুলো দিতেছো সেগুলার তোমার মার্কস আগের থেকে fifty percent up, fifty percent up. তো সেই ক্ষেত্রে আমি বলবো হ্যাঁ তোমার প্রিপারেশনটা রাইট ট্র্যাকে আছে, তোমার প্রিপারেশনটা রাইট ট্র্যাকে আছে। অর্থাৎ তুমি যেহেতু রেগুলার আপডেট হইতেছো, তার মানে তুমি রেগুলার পড়াশোনা করতেছো, অর্থাৎ তুমি রেগুলার পড়াশোনা করতেছো, তাহলে তোমার প্রিপারেশনটা একটা রাইট ট্র্যাকে আছে। এর মানে আরো যদি এক মাস তুমি পড়াশোনা করো, তুমি আরো টেন পার্সেন্ট থেকে ফিফটি পার্সেন্ট তোমার মার্কস বাড়ানোর পসিবিলিটিস আছে। কিন্তু তোমার যদি এমন হয় যে তুমি এক মাস আগেও পাইতো সিক্সটি পার্সেন্ট, এখনো পাও সিক্সটি পার্সেন্ট অথবা সিক্সটি ফাইভ পার্সেন্ট, অর্থাৎ তোমার প্রোগ্রেস খুব একটা বেশি হয় নাই, তোমার প্রোগ্রেস হয়েছে টু পার্সেন্ট বা ফাইভ পার্সেন্ট, সেক্ষেত্রে আমি বলবো তোমার প্রিপারেশনের স্ট্র্যাটেজি চেঞ্জ করো, তোমার পড়াশোনার স্টাইল চেঞ্জ করো, তোমার বেশি করে পড়াশোনায় সময় দাও, আগের থেকে আরো বেশি সময় দাও পড়াশোনায়, এবং minimum at the end of the day minimum eighty percent marks তোমাকে কিন্তু তোলার লাগবে কোচিং এর এক্সাম গুলোতে। অর্থাৎ লাস্ট মান্থে যখন তুমি পেপার ফাইনাল গুলো দিবা তখন যেন মার্কসটা তোমার সেভেন্টি থেকে এইটটি পার্সেন্টের ঘরে থাকে, মাস্ট বি মাস্ট বি থাকে সেভেন্টি থেকে এইটটি পার্সেন্টের ঘরে।
এবং এই মুহূর্তে তোমার দেখতে হবে যে রেগুলার প্রোগ্রেসটা তোমার হইতেছে কিনা। অর্থাৎ তুমি কালকে একটা এক্সাম দিছো, আজকে একটা এক্সাম দিছো, কালকের থেকে তুমি সবসময় চেষ্টা করবা আগের দিনে যে এক্সাম দিছো তার থেকে পরের দিনের এক্সামের মার্কস অন্তত হইলেও এক পার্সেন্ট বাড়ে, অন্তত হইলেও এক পার্সেন্ট বাড়ে। এক পার্সেন্ট করে যদি তুমি রেগুলার ইমপ্রুভ করার চেষ্টা করো, রেগুলার ইমপ্রুভ করার চেষ্টা করো, এক পার্সেন্ট মার্কস কিন্তু খুব একটা ইমপ্রুভ করা কঠিন না। আবার মাস শেষে যে দেখো তোমার কিন্তু তিরিশ পার্সেন্টের মতো ইমপ্রুভ হয়ে যেতে পারে। সো ফিফটি পার্সেন্ট বা থার্টি পার্সেন্ট তোমার এমনি ইমপ্রুভ হয়ে যেতেছে। তো এক পার্সেন্ট করে রেগুলার তুমি চেষ্টা করো এক পার্সেন্ট মার্ক ইমপ্রুভ করার। এর জন্য কি করতে হবে, তুমি বুঝতে হবে যে তুমি যখন পরীক্ষা দিতেছো তোমার কোন জায়গাগুলোতে মিস্টেক হইতেছে, কোন জায়গাগুলো তোমার আরো ভালো করা উচিত। তুমি এক্সামটা দিলেই বুঝতে পারবে। হয়তো অনেকের থিওরিটিক্যাল জায়গাগুলো তোমার গোলমাল লাগে, থিওরিটিক্যাল যে কোশ্চেন গুলো আসে সেগুলো অ্যান্সার করতে পারো না, এর জন্য তোমাকে টেক্সট বুক পড়তে হবে। যদি তোমার এমন হয় যে ম্যাথমেটিক্যাল জায়গাগুলো সমস্যা হইতেছে, ম্যাথ কাজ করতে প্রবলেম হইতেছে, সেক্ষেত্রে তোমাকে বলবো বেশি বেশি করে প্র্যাকটিস করো, বেশি বেশি করে কোশ্চেন সলভ করো, বেশি বেশি করে তোমার হচ্ছে যত বেশি প্র্যাকটিস করবা এবং বেশি বেশি করে এক্সাম দাও, বেশি বেশি করে এক্সাম দাও। এরপর আসি SILLY MISTAKE কমাবো কিভাবে। সেম কথাবার্তা যে SILLY MISTAKE কিভাবে কমাবো। যাদের অর্থাৎ তুমি একটা অধ্যায় পড়ে গেছো, একটা অধ্যায় পড়ছো এবং তুমি জানো এই প্রবলেমটা এমন হইতে পারে, কিন্তু তোমার শেষ মুহূর্তে যা মিস্টেক হয়ে যেতেছে, তোমার হচ্ছে এইভাবে তিন চারটা বা পাঁচটা করে ভুল হইতেছে, জানা জিনিসগুলা তোমার বারবার ভুল হইতেছে। এই ক্ষেত্রে আমি কি করতে পারি বা আমি কি করতাম? এক্ষেত্রে আমি সব থেকে বেশি বলবো যে তোমাকে বেশি বেশি করে কোশ্চেন সলভ করতে হবে। একই কথাবার্তা, তোমাকে বেশি বেশি করে কোশ্চেন সলভ করতে হবে। তুমি যে অধ্যায়টা পড়তেছো SILLY MISTAKE কেন হইতেছে, তোমার কনফিউশনের কারণে, তুমি বুঝতেছো যে এটা এক অথবা দুই, এই দুটার মধ্যে অ্যান্সার হইতে পারে, বাট তুমি বুঝতেছো না কিভাবে হবে। অথবা তুমি সলভ করতে যে লাস্টে নব্বই বাই দুই ভাগ করে ফোরটি ফাইভ হয়, তুমি নব্বই রেখে দিতেছো তাড়াহুড়া করতে যে, টাইম যেহেতু টাইমের একটা কনসেপ্ট আছে। তো এই ক্ষেত্রে তোমার এই SILLY MISTAKE কমানোর একটাই উপায়, ওয়ান এন্ড অনলি, বেশি বেশি প্র্যাকটিস এবং বেশি বেশি করে পরীক্ষা দাও। রেগুলার চেষ্টা করবা দুইটা থেকে তিনটা এমসিকিউ এক্সাম দেওয়ার, অন্তত দুইটা থেকে তিনটা এমসিকিউ এক্সাম দেওয়ার। তো এক্সাম কোথায় দিতে পারো? উদ্ভাসে তো দিতেই পারতেছো, অথবা যে কোনো অফলাইন কোচিং এ দিতেই পারতেছো। এর বাইরে অনলাইনে বিভিন্ন প্ল্যাটফর্মে তুমি এক্সাম দিতে পারো। বিভিন্ন ফ্রি প্ল্যাটফর্ম আছে, টেলিগ্রাম গ্রুপে অনেক জায়গায় ফ্রি ফ্রি এক্সাম নেয়, অনেক ফ্রি গ্রুপ আছে যেগুলো ফ্রি এক্সাম নেয়, অথবা তুমি এএপি তে এক্সাম দিতে পারো। যে কোনো জায়গায় তুমি হচ্ছে রেগুলার এক্সাম দাও এবং নিজেই নিজে থেকে তুমি ধরো কোশ্চেন ব্যাংকে তিরিশটা কোশ্চেন সলভ করতেছো টাইম লাগায়, এবং প্রতিটা কোশ্চেন যখন তুমি প্র্যাকটিস করবা এমনি টাইমে তুমি ফোরটি ফাইভ সেকেন্ড পাবা প্রতিটা কোশ্চেন সলভ করার জন্য।
কিন্তু তুমি যখন প্র্যাকটিস করবা অবভিয়াসলি থার্টি সেকেন্ড টাইম নিয়ে থার্টি সেকেন্ড টাইম নিয়ে কোশ্চেন সলভ করার চেষ্টা করবা, কারণ এক্সাম হলের ব্যাপারটাই আলাদা। এক্সাম হলে পিয়ার প্রেশার থাকে, এক্সাম হলে অনেক প্রেশার থাকে। সেক্ষেত্রে তুমি দেখবা যে এখানে যারা হান্ড্রেড পার্সেন্ট মার্ক পায় তারপর যে তারা কিন্তু ফাইনাল হান্ড্রেড পার্সেন্ট মার্ক পায় না। কোচিং এর এক্সাম গুলোতে দেখবা হান্ড্রেড পার্সেন্ট মার্কস অনেকজনই পাইছে, কিন্তু অ্যাকচুয়াল যখন এক্সাম হয় সেই ক্ষেত্রে কেন মানুষজন হান্ড্রেড পার্সেন্ট পায় না? এই যে এক্সাম হল প্রেশারের কারণে। সো তোমাকে প্র্যাকটিস করতে হবে টাইম লিমিট কমাই নিয়ে, অর্থাৎ অর্ধেক টাইম নিয়ে তোমাকে প্র্যাকটিস করতে হবে বেশি বেশি বার। এরপর আসি কতবার রিভিশন দিব। কতবার রিভিশন দিব এটা ডিপেন্ড করে তোমার উপর। যত বেশি বার যত বেশি বার পারো তত বেশি বার রিভিশন দেওয়া উচিত বলে আমার মনে হয়। এখন তুমি যদি পাঁচবার পারো পাঁচবার দিবা, দশ বার পারো দশ বার দিবা, কিন্তু মিনিমাম মিনিমাম তিনবার রিভিশন তোমাকে দিতে হবে, মিনিমাম তিনবার। এর বাইরে তুমি যত খুশি ততবার দিতে পারো, তুমি চল্লিশ বারও দিতে পারো, আবার পাঁচবারও দিতে পারো। এখন মিনিমাম তোমাকে তিনবার রিভিশন দিতে হবে। তো তার আগে তোমাকে একটা রুটিন ফিক্স করতে হবে। সেই রুটিনের মধ্যে এখন বেশি খুব একটাও সময় নেই, তো তোমার যে রুটিনটা ফিক্স করতে হবে সেই রুটিনের মধ্যে তুমি আগে সেই রুটিনের মধ্যে তুমি আগে ফিক্সড করো যে তোমার গ্যাপ গুলা কমপ্লিট করার জন্য। আগে গ্যাপ গুলা কমপ্লিট করবা, গ্যাপ কমপ্লিট করার পর তুমি হচ্ছে রিভিশন দেওয়া শুরু করবা এবং প্রতি মাসে চেষ্টা করবা দুইবার করে রিভিশন দেওয়ার। এখন প্রতি মাসে এবং লাস্ট মান্থে মিনিমাম দুইবার রিভিশন দিতেই হবে। তো মিনিমাম তিন থেকে চারবার তো তোমাকে রিভিশন দিতেই হচ্ছে। এর বাইরে তুমি পাঁচবার, ছয়বার, আটবার অনেকবারই দিতে পারো, সেটা ডিপেন্ড করতেছে তোমার ক্যাপাবিলিটিস এর উপর, ডিপেন্ড করতেছে তুমি কতটা দক্ষ এবং কতটা মনে রাখতে পারো তার উপর। সো এই ছিল আজকের ভিডিও। এর বাইরে আরো কোনো কোশ্চেন থাকলে অবশ্যই তুমি আমাদের টেলিগ্রাম গ্রুপ বলো, তারপর হচ্ছে কমেন্টে যে কোনো জায়গায় কোশ্চেন করতে পারো। আমরা চেষ্টা করি সাথে সাথে তোমার ডাউট গুলা ক্লিয়ার করে দেওয়ার, যে কোনো ধরনের ডাউট ক্লিয়ার করে দেওয়ার। এবং তুমি যদি আমাদের টেলিগ্রাম গ্রুপে এখনো জয়েন হয়ে না থাকো তাহলে ডিসক্রিপশনে দেওয়া টেলিগ্রাম গ্রুপের লিংকে জয়েন হয়ে যেতে পারো। এবং এই জার্নিতে আমরা চেষ্টা করব তোমাদের সাথে থাকার। এবং DU এ ইউনিট ইম্পর্টেন্ট টপিক অ্যানালাইসিসের আমরা রেগুলার ক্লাস আপলোড করতেছি, সেই ক্লাসগুলো তোমাদের জন্য অন্তত জরুরি। এবং সেই ক্লাসগুলো তোমাদের যদি দেখে দেখে থাকো এবং সেই অনুযায়ী প্রিপারেশন নাও তাহলে তোমাদের সেভেন্টি থেকে এইটটি পার্সেন্ট প্রিপারেশন কিন্তু কমপ্লিট হয়ে যাবে এবং বাকি টোয়েন্টি পার্সেন্ট তোমার নিজের উপর ডিপেন্ড করতেছে। ওই ক্লাসগুলো তোমার অবশ্যই আমি রেকমেন্ড করবো, সেই ক্লাসগুলো দেখো এবং সেই ক্লাসগুলো বারবার দেখো। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।